নাসিরের দুর্দান্ত পারফরম্যান্স, রংপুর চ্যাম্পিয়ন। জাতীয় দলের সাবেক হয়ে যাওয়া নাসির হোসেনের অলরাউন্ডার নৈপুণ্যে চ্যাম্পিয়ন রংপুর। জাতীয় ক্রিকেট লিগ টি-20-র ফাইনালে 8 উইকেটের বড় ব্যবধানে খুলনা বিভাগকে হারিয়েছে রংপুর। দলের হয়ে ফাইনালে ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স করে ম্যাচ সেরা হয়েছেন নাসির হোসেন। রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেটে হারিয়ে 136 রান করেছে খুলনা বিভাগ। তাদের হয়ে সর্বোচ্চ 44 রান করেছেন মোহাম্মদ মিঠুন। ফাইনালের মতো বড় মঞ্চে ব্যর্থতার পরিচয় দিয়েছেন সৌম্য সরকার, এনামুল হক বিজয়। 120 বলে 136 রানের সহজ টার্গেট তাড়া করতে নেমে 17 ওভারে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রংপুর। 7 ওভারে 61 রান তুলে দেন দুই ওপেনার জাহিদ জাভেদ আর নাসির হোসেন। জাহিদ 24 বলে 27 করে আউট হন। হাফ সেঞ্চুরির দোরগোড়ায় গিয়ে ফেরেন নাসির। তিনি 31 বলে 46 রানের ইনিংসে 5টি বাউন্ডারি আর একটি ছক্কা হাঁকান। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।